ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে পারবেন বিলিং সহকারী পদের পোস্টিং কোথায় হয়, নিজ জেলায় হয় কি না, ডিউটির সময় কয়টা থেকে কয়টা পর্যন্ত, সাপ্তাহিক ছুটি রয়েছে কি না, এই টোটাল বিষয় নিয়ে গত ভিডিওতে আলোচনা করেছিলাম। বিলিং সহকারী পদের কাজ, বেতন ভাতা ও পেনশন সুবিধা রয়েছে কিনা। যারা সেই ভিডিও দেখেননি, এই ভিডিওর আই বাটনে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন। ভিউয়ার্স, প্রথমে বলবো যে বিলিং সহকারীদের পোস্টিং কোথায় হয়। বিলিং সহকারী পদে মহিলা প্রার্থীদের নিয়োগ দেওয়া হয়। এজন্য কর্তৃপক্ষ বিলিং সহকারীদের সাধারণত নিজ জেলাতেই পোস্টিং দিয়ে থাকে। কয়েক বছর আগে আমার এক কাজিন বিলিং সহকারী পদে যোগদান করেছেন, উনি নিজ উপজেলাতেই পোস্টিং পেয়েছিলেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি কপাল ভালো থাকে তাহলে নিজ উপজেলাতেও পোস্টিং পেতে পারেন, তবে বেশিরভাগ পোস্টিং নিজ জেলাতেই হয়ে থাকে। ডিউটির সময় বিলিং সহকারীরা সাধারণত নর্মাল অফিস করে থাকে। আপনারা অন্যান্য সরকারি চাকরি যেমন দেখেন সকাল নয়টা তো বিকাল পাঁচটা, ঠিক একই রকম বিলিং সহকারীরাও সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত অফিস করে থাকে। তবে পল্লী বিদ্যুৎ সমিতি যেহেতু একটি জরুরি সার্ভিস সংস্থা, অর্থাৎ চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে থাকে, এছাড়া যদি প্রয়োজন পড়ে এই ডিউটি টাইমের বাহিরেও প্রয়োজন পড়লে আপনাকে ডিউটি করতে হতে পারে। তবে সাধারণত তারা নয়টা থেকে পাঁচটা পর্যন্ত ডিউটি করে থাকে। এখন বলবো সাপ্তাহিক ছুটি রয়েছে কিনা। ভিউয়ার্স, বিলিং সহকারীরা সাধারণত সপ্তাহে একদিন ছুটি পেয়ে থাকেন, সেটি হচ্ছে শুক্রবার। শুক্রবার বিলিং সহকারীদের সাধারণ ছুটি। এছাড়া তাদের অন্য যে বাৎসরিক ছুটি এটা তো রয়েছে, সপ্তাহে এখানে একদিন ছুটি পাবেন। অন্যান্য সরকারি চাকরিতে দুই দিন ছুটিও রয়েছে, শুক্রবার শনিবার, কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনারা অনলি একদিন ছুটি পাবেন। এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।